নমস্কার বন্ধুরা, আমি রুমকি, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছো আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে। আজ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘরেই খুব সহজে বানিয়ে নেবে আম কাসুন্দি। আমি নিয়েছি দুটো কাঁচা আম, আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তাদের বলবো আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার জন্য। এছাড়া বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তাহলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। দেখো ঠিক এরকমভাবে ছোট করে টুকরো করে নিয়েছি। এবার ব্লেন্ডারে দিয়ে আমি আমের একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই সময় আপনারা চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এবার একটা বোলে ম্যাঙ্গো পেস্ট নিয়ে নিচ্ছি, নিয়ে পাশে রেখে দিচ্ছি। এর মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা। আগে হালকা করে ভেজে পাশে সরিয়ে রাখছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি এবং হাফ চামচ মেথি। আপনারা চাইলে মেথি স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এখানে আমি ছ চামচ কালো সর্ষে নিয়েছি। আর দেব হলুদ সর্ষে। হলুদ সর্ষে আমি তিন চামচ দিচ্ছি। আপনারা চাইলে পুরোটাই কালো সর্ষে ব্যবহার করতে পারেন। এবার লো হিটে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলা যাতে বেশি ভাজা না হয়। মশলা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তিতো হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার জন্য একটু সময় নিচ্ছি। এবার একটা কড়া গরম করে নিলাম। এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের বেশি, এই থ্রি ফোর্থ কাপ মতো সর্ষের তেল। এবার হাই ফ্লেমে আমি তেল গরম করে নেব। তেল ততক্ষণ গরম করব যতক্ষণ না তেল পাতলা হয়ে আসছে আর তেল থেকে একটু হালকা ধোয়া উঠছে। নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আমের পেস্ট। মশলা গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলা থেকে বেশ খানিকটা মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর খানিকটা রেখে দিচ্ছি পরে দেব বলে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ চিনি। লবণ এবং চিনি আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর দিচ্ছি ভিনিগার। এখানে আমি ফোর টেবিল স্পুন ভিনিগার ব্যবহার করেছি। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
আমি আরও খানিকটা মশলা এখানে অ্যাড করলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম করে রাখা সর্ষের তেল। সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এভাবে আমি খোলা রাখবো না, একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে আপনারা যে কেউ খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন কাসুন্দি। এবার একটা কাচের জারে আমি এই কাসুন্দি তুলে রাখছি। প্লাস্টিকের থেকে কাচের জার ব্যবহার করাটা কিন্তু ভালো। ঢাকনাটা আলগা করে রেখে আমি এরপরে বেশ কয়েকদিন রোদ্দুরে দিয়ে নেব। এভাবে কাসুন্দি বানিয়ে আপনারা ফ্রিজে স্টোর করতে পারেন। আর যদি ফ্রিজে স্টোর করতে না চান তাহলে কিন্তু মাঝে মাঝে কাসুন্দি একটু রোদ্দুরে দিয়ে নিতে হবে। তো এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি আম কাসুন্দি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব।